আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনে জিতেও সরকারের কতটা কঠিন অবস্থা হচ্ছে, রুহুল কবির রিজভী সব কি জানালেন, আসলেই কি তাই? দর্শক, বিএনপি নেতা জনাব রুহুল কবির রিজভী তিনি বলছেন সরকারের চারদিক থেকে বিপদ ধেয়ে আসছে। আসলে কি তাই? চারদিক থেকে বিপদ ধেয়ে আসছে, আসলে কবে থেকে, সেটা কিভাবে, কার পক্ষ থেকে? রুহুল কবির রিজভীর বক্তব্য যেহেতু বিএনপির বক্তব্য, লক্ষ কোটি গণতন্ত্রকামী জনতা যেহেতু রুহুল কবির রিজভীর বক্তব্য শুনে আশান্বিত হওয়ার চেষ্টা করেন কিংবা অনেকে হতাশা ব্যক্ত করছেন, এজন্যে সরকার গঠিত হয়েছে, মন্ত্রিপরিষদ শপথ নিচ্ছে, সংসদ সদস্যরা শপথ নিয়েছে, এর প্রেক্ষাপটে এই বক্তব্যটা ইম্পর্টেন্ট যে সরকারের চারদিক থেকে কি আসলেই বিপদ ধেয়ে আসছে। আমরা রুহুল কবির রিজভীর বক্তব্যটা একটু দেখি। সরকারের চারদিক থেকে বিপদ ধেয়ে আসছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, চুরি চামারি নির্বাচন করে এত আহ্লাদিত হওয়ার কিছু নেই। প্রথম বিষয় হচ্ছে, বিপদ ধেয়ে আসছে এটা যেরকম ঠিক সংকেত বুঝতে পেরে নিরাপদ জায়গায় চলে যাওয়া সম্ভব বা চলে যাচ্ছে সরকার, সেটাও ঠিক। যেমন প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে আমরা দেখি প্রেডিক্ট করতে পারা যে এত নম্বর সতর্ক সংকেত, এবং তার ফলে কিন্তু নিরাপদ আশ্রয়ে চলে যায়। এর ফলে প্রাকৃতিক দুর্যোগটা হলেও জনগণের তেমন ক্ষয়ক্ষতি হয় না। এই সরকারের ক্ষেত্রেও অনেকটা সেরকম, বিপদ যেহেতু বুঝতে পেরেছে, এজন্য রাশিয়া ভারতের মাধ্যমে, চীনের মাধ্যমে বিপদ কাটিয়ে ওঠার সমূহ চেষ্টা চলছে। এবং সরকার পূর্ব পূর্ব প্রস্তুতি কিংবা যোগ্যতা সক্ষমতা ভালো থাকার কারণে বিপদ যে আসছে না সেটা বলবো না, এখনও মার্কিনী ঝড়ের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, তবে সেটা আগামী ছয় মাসের আগে হচ্ছে না, এটা আমরা ধারণা করছি। অতএব বিপদ ধেয়ে আসলেও সেটা এখনও ছয় মাস বুঝতে সময় লাগবে অথবা ছয় মাস সময় লাগবে, তার আগে বিপদ ধেয়ে আসার সম্ভাবনা নেই। এবং এই ছয় মাসে কিন্তু জনগণের পারসেপশন চেঞ্জ হয়ে যাবে। জনগণ গণতন্ত্র চাইবে আজীবন, ভোটাধিকার চাইবে, কিন্তু এই সরকার বিপদ কাটিয়ে উঠে পাঁচ বছর টিকতে পারবে এই বিশ্বাসটা জনগণের মধ্যে এই ছয় মাসের মধ্যে জন্ম নেবে। চুরি চামারি নির্বাচন করে তা আহ্লাদিত হওয়ার কিছু নেই। এই চুরি চামারি নির্বাচন এটা বিএনপির বলার দরকার নেই, এটা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের মিত্র বা তাদের যে পরাজিত প্রার্থী তারা সবাই বলে দিচ্ছে। প্রত্যেক পরাজিত প্রার্থী বলছে ভয়ানক কারচুপি হয়েছে। হাসানুল হক ইনু, এমনকি আব্দুস সোবহান গোলাপ আওয়ামী লীগের বড় নেতা গায়েবী কারচুপির অভিযোগ করছেন। রাশেদ খান মেনন তিনি বিজয়ী হয়েও তিনি আশ্চর্য যে কীভাবে বিজয়ী হলেন এত বিপুল ভোটে। এর মানে এটা তো আসলে নির্বাচন না, এটা ভোটের পরে প্রার্থীরাই বলে দিচ্ছে। জাতীয় পার্টির পরাজিত প্রার্থীরা বলছে যে সরকার জেতাতে চায়নি তাই পরাজিত হয়েছে, সিম্পল কথা। এবং অনেকে বলছেন ব্যারিস্টার শামীম হায়দার চৌধুরীর পাটোয়ারির তার সাক্ষাৎকারটা দেখবেন প্রথম আলোতে, তিনি সব ফাঁস করে দিয়েছেন যে কোনো ভোট কেন্দ্র চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এগুলো আসলে না, তার বক্তব্য থেকে যেটা বোঝা যায় হঠাৎ করেই এগুলো বাড়িয়ে দেওয়া হয়েছে। যাই হোক, চুরি চামারের যে নির্বাচন, এটা আওয়ামী লীগের লোকজনই এখন বলছে, হাসানুল হক ইনুরা বলছেন, মমতাজরা বলছেন, আব্দুস সোবহান গোলাপরা বলছেন, সমস্ত পরাজিত প্রার্থীরা বলছেন। এবং <clears throat> তাদের বলার সপক্ষে যে প্রমাণগুলো আছে, সাপোর্টিং এভিডেন্সগুলো আছে, তাতে পরাজিত হলে তো স্বাভাবিকভাবে বলে যে ভোট ভালো হয়নি, কিন্তু সেই তথা মানে কথার কথা হিসাবে চালিয়ে দেওয়া যায় না, এটা সিরিয়াসলি বিবেচ্য বিষয়, কারণ সাপোর্টিং এভিডেন্স আছে। চারদিক থেকে দেখুন বিপদ ধেয়ে আসছে, সকল বিরোধী দলের নেতাকে বন্দি রেখে নিজেরা নিজেরা নির্বাচন করেছেন। আমরা আর মামুরা নির্বাচনে আওয়ামী লীগের যারাই হেরেছে তারাই এখন বলছেন যে প্রশাসনকে দিয়েই তাদেরকে পরাজিত করা হয়েছে। সেম কথা। এই যে সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক জিতেছে, আওয়ামী লীগের সিটিং এমপি ছিল, তিনি এখন তো আর নেই, সাবেক হয়ে গিয়েছেন, যেহেতু নতুনরা শপথ নিয়েছেন। তিনি নির্বাচন বর্জন করেছেন দুপুরের দিকেই, কারচু প্রশাসনের কারচুপির অভিযোগ করে। এবং সবার এই হাসানুল হক ইনুরও কিন্তু নজরটা বা অভিযোগটা প্রশাসনের দিকে, যে প্রশাসন ব্যবস্থা নেয়নি, অর্থাৎ আগে থেকেই ডিসিদের বলে দিয়েছে যে সরকার এগুলো চায়। এ ধরনের বক্তব্য এখন আওয়ামী লীগের নেতা ও সরাসরি আমলারাও বলছেন। এ সংক্রান্ত অডিও ভিডিও ভাইরাল হচ্ছে, এর মানে ইসি সচিবের যে বক্তব্য, ডিসিদের মেসেজ আছে ইত্যাদি ইত্যাদি, মানে আসলে সব কিছু ফাঁস হয়ে গিয়েছে, কিন্তু সরকার কিছু আসে যায় না। এই নির্বাচন যে একেবারে কারো কারো দৃষ্টিতে শতভাগ কারচুপি, কেউ কেউ তো বলছেন যে দুই পার্সেন্ট ফেয়ার বাকিটা কারচুপি, কিন্তু না, শতভাগ কারচুপি অনেকের মতে, সেটা কিন্তু নানানভাবে প্রমাণিত হচ্ছে, কিন্তু লাভ নেই প্রমাণ হলে। রিজভী বলেন, গত সাত জানুয়ারি ভোটার বিহীন নির্বাচনে গোটা গোটা বিশ্ব কিন্তু হাততালি দেয়নি। হাততালি না দিলেও আসলে বিশ্ব কখন কতটুকু করবে নানান হিসাব নিকাশের উপর নির্ভর করে। তো সেই হিসাব নিকাশ একত্র করলে যেহেতু আওয়ামী লীগের পক্ষে একটা অথরিটেরিয়ান একটা ব্লক আছে, যেমন রাশিয়া, চীন, যাদের দেশে গণতন্ত্র নেই, অথবা সিভিলাইজড কান্ট্রি, তারাও অনেকে নানান স্বার্থের বা এনটিইউএস চিন্তাভাবনা থেকে নানান ক্যালকুলেশনে এই সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত, যেমন জার্মানি, ফ্রান্স। অতএব এই বিপদ ধীরে ধীরে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, বিপদ সংকট কমে যাচ্ছে। মুস্কি হেসেছেন বিশ্ব, এটা বলছেন। মুস্কি হাসলেই তো সমাধান হয় না, এটা হচ্ছে করুণ বাস্তবতা। অনেক সময় হয়, অনেক সময় হয় না, কারণ এদের তো মনুষ্যত্ব নেই। এই সরকারের তো দুর্নীতির মহাসাগরে ভাসছে, তাদের সোনার তরিত দুর্নীতিতে ভরা, এগুলো সব ট্রু, বাট এই ট্রু কথার ভ্যালু নেই, ট্রু কথার প্রভাব নেই, এটা হচ্ছে বাস্তবতা। দুর্নীতি হলো এই সরকারের ভূষণ, তারাই নাকি এবার দুর্নীতির বিরুদ্ধে খেলবেন। আমরা অনেকে নাটক যাত্রার নাম শুনেছি, কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মতো যাত্রার ঢঙের সংলাপই দেশবাসী আর মেনে নেবে না, জনগণ আর সইবে না। না সয়ে কি করবে? বিকল্প কি? জনগণ সইবে না, আপনার কি করবেন?
আসলে আন্দোলন করেছে, জনগণ সাড়া দিয়েছে, জনগণও আন্দোলনে পার্টিসিপেট করেছে ভোট না দিয়ে, কিন্তু কি হয়েছে? এর মানে অনেক ইনোভেটিভ রিয়ালিটিস আছে। রাষ্ট্রশক্তির তুলনায় জনগণ বা বর্তমান যে সিস্টেম, অথরিটারিয়ান রেজিম, তাতে জনগণের চাওয়া আন্দোলন এগুলো অনেক সময় গুরুত্বহীন হয়ে যায়। রিজভী সরকারের উদ্দেশ্যে বলেন, এ ধরনের নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার একটা উদ্দেশ্য রয়েছে, সেটা হলো বাকশাল টু প্রতিষ্ঠা করা। অবশ্যই যে বাকশাল টুর কথা বলা হয়, এটা কিন্তু নানানভাবে ইঙ্গিত পাওয়া যায়। যেমন এবার বিরোধী দল বানানো হচ্ছে একেবারে আওয়ামী লীগের পদধারীদের, এর মানে এটা কোনো বিরোধী দল না, সেরকমই বোঝা যাচ্ছে এখন পর্যন্ত। তারপর আবার বিরোধী দল থাকলেই যে গণতন্ত্র আছে, নাইলে গণতন্ত্র নেই, এ কথার সাথেও আওয়ামী লীগ এখনও একমত নয়। এগুলো কিন্তু একটা অন্য ফরম্যাটের গণতন্ত্র। বাকশালও এক প্রকার গণতন্ত্র ছিল, এক প্রকার গণতন্ত্র, কিন্তু পিওর ডেমোক্রেসি না। তো সেই টাইপেরই এক প্রকার গণতন্ত্র। বাকশালের যৌক্তিকতা ছিল অনেক হয়তোবা তখনকার প্রেক্ষাপটে, কিন্তু সেটাকে গণতন্ত্র বলা যায় না, পিওর ডেমোক্রেসি বলা যায় না। ওটা ওই রাশিয়া চাইনিজ স্টাইল ডেমোক্রেসি বলা যায়। বা সোভিয়েত ইউনিয়নে তো গণতন্ত্র ছিল বলে দাবি করা হয়। গণতন্ত্র জিনিসটা নানান প্রকার আছে, কিন্তু ওয়েস্টার্ন ডেমোক্রেসি, যে ডেমোক্রেসি জনগণ চায় সেই ডেমোক্রেসি না। নির্বাচনের তামাশা দেখিয়ে তিনি আজীবন ক্ষমতায় রাখতে চান। বাকশালকে সফল করতেই তিনি এ ধরনের প্রতারণা নির্বাচন করছেন। আজকে পুরনো পোশাকে নতুন ভূত দেখা যাচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা লাইন ধরে শেখ হাসিনার শুভেচ্ছা জানায়। যাই হোক, স্পষ্ট বোঝা যাচ্ছে আর রুহুল কবির রিজভী বার্তা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বাস্তবতা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে।